জানুন তো, বাংলায় একটি চমৎকার প্রবাদ আছে, দারিদ্র্যের মুখে হাসি ফুটলে যেন চাঁদও হাসে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আপনাদের সাথে দারিদ্রতার বাহ্যিক ছোঁয়া নিয়ে ছোট্ট একটি গল্প শেয়ার করব। চলুন শুরু করা যাক।
আমার কাছে পড়তে আসা সামনের বেঞ্চে বসা একজন শিক্ষার্থী হঠাৎ করে আমার মার্কার নিচে পড়ে যাওয়ায় অনিচ্ছাকৃতভাবে আমার দৃষ্টি তার পায়ের দিকে চলে যায়। এখানে যে করুণ অবস্থা দেখেছি, তার জুতাগুলো এমনভাবে সেলাই করা, মনে হয় না যে এটা কোনো মুচি সেলাই করেছে। তাই আমি একটা প্ল্যান করলাম তাকে একটা জুতা গিফট করার জন্য। আর এই কাজে আমাকে যারা সহযোগিতা করেছে, তাদেরকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। তারা তাদের ক্লাসমেট ছিল। আগের দিন আমি তাদেরকে কিছু টাকা দিয়েছি, আজকে তারা জুতো কিনে নিয়ে এসেছে। জুতো গিফট করার বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করি। আসলে বিষয়টা এমন না যে তার দারিদ্রতার কারণে আমি জুতোটা গিফট করেছি। আসলে সে এই জুতোটা একটা গিফট সে নিজের থেকেই অর্জন করেছে। এটা যদি আরেকটু ক্লিয়ার করি, আমি যে সমস্ত শিক্ষার্থীদের সরাসরি ক্লাস নিই, ওই সমস্ত শিক্ষার্থীদের লেকচার ওয়াইজ কিছু ক্লাস টেস্ট সংগঠিত হয়। ওই ক্লাস টেস্টে যে সমস্ত শিক্ষার্থী প্রথম স্থান অর্জন করে, তাদেরকে আমি আমার সাধ্য অনুযায়ী ছোটোখাটো গিফট প্রদান করে থাকি। তো ভাগ্যক্রমে যাকে আমি সাহায্য করব এতদিন ভেবে এসেছি, তার এই ছেঁড়া জুতা দেখে, তো ভাগ্যক্রমে সেই ক্লাস টেস্টে প্রথম স্থান অর্জন করে, আর আমি এই সুযোগটা কাজে লাগাই। এ পর্যায়ে ক্লাস টেস্ট পরীক্ষায় প্রথম স্থান অর্জনকারী শিক্ষার্থীকে আমি সামনে ডেকে আনি এবং আমার সামনে বসা শিক্ষার্থীদেরকে প্রশ্ন করা হচ্ছে যে তারা কি অনুমান করতে পারতেছে কিনা কী ধরনের গিফট। এবং আমি যে শিক্ষার্থীকে গিফট করব তাকেও প্রশ্ন করেছি যে তুমি কি আইডিয়া করতে পারো যে এটা কি? একটা পর্যায়ে সে আইডিয়া করতে পেরেছে, কারণ তার পায়ের মাপ নেওয়া হয়েছিল, ওইটা থেকে সে আইডিয়া করেছে। এবং সে যখন বুঝতে পেরেছে এটা জুতো গিফট করা হচ্ছে তাকে, তার মধ্যে কিছু আবেগঘন মুহূর্ত সৃষ্টি হয়েছিল। তো সমস্ত শিক্ষার্থীরা হাততালি দিয়ে তার এই গিফটটি তার হাতে তুলে দেওয়ার একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। এবং এই ছোট্ট একটি গিফট তাকে দেওয়ার মাধ্যমে তার জীবনের ছোট্ট একটি স্বপ্ন পূরণ হয়েছে। এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য যে আমরা শিক্ষকরা সবসময় শিক্ষার্থীদের আমাদের সাধ্য অনুযায়ী আমরা বেস্ট, সর্বোচ্চটা ভালো কিছু করার চেষ্টা করি। শিক্ষার্থীরা যখন এই গিফটটা দেখতে চেয়েছিল, আমি বক্স খুলে দেখানোর সময় একটা মজার বিষয় আমি খেয়াল করলাম। আমি শুধু জুতার পেমেন্টটা করেছি, বাট যে সমস্ত শিক্ষার্থীরা এই কাজটা করেছে তারা তাদের নিজের উদ্যোগে একজোড়া মোজার সাথে গিফট করেছে। আসলে দেখেন, একটা ভালো কাজে আপনি যখন এগিয়ে যাবেন, আপনার পাশাপাশি যারা থাকবে তারাও কিন্তু তাদের জায়গা থেকে সবসময় ভালো কিছুই করার চেষ্টা করে। সমালোচনা নয়, আসুন একটি সুন্দর সমাজ বিনির্মাণে সবাই এগিয়ে আসি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।